হ্যালো সবাইকে, কেমন আছেন? আমরা কথা বলবো ভাইরাল হওয়া যেই ফটো এডিটিংয়ের ডাবিট করা ছবি ফেসবুকে সম্প্রতি ভাইরাল হয়ে পড়ছে। এই যে মাশরাফির এই ছবিগুলা, এই ছবিগুলা তো মাশরাফির এই যে এই ছবিগুলো আমি কিভাবে করলাম, কোথা থেকে করলাম, বা আমরা ফেসবুকে দেখতে সম্প্রতি এই ছবিগুলো ভাইরাল হয়েছে। তো আমি মাশরাফির এই ছবিগুলা মূলত তার এই ছবিটা দিয়ে করছি। তার এই ছবিটা দিয়ে এই ছবিটা দিয়ে আমি এই ছবিগুলো বানাইছি। এই যে এগুলা এগুলো সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে। তো চলুন আমরা কি বলে একটা অ্যাপস ডাউনলোড করি, এগুলা এই ছবিগুলো বানাই। চলুন আমরা গুগল প্লে স্টোরে যাই। তো গুগল প্লে স্টোরে এসে আপনারা লিখবেন, গুগল প্লে স্টোরে লিখবেন কসপ্লে। আমার যে সার্চ করা আছে এটা কসপ্লে, এটা এই অ্যাপসটা দেখে রাখুন। এটা এই অ্যাপসটা আমি এটা আমার ইনস্টল করা আছে, আপনারা এটাকে ইনস্টল করবেন, করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমবার যখন ওপেন করবেন তখন অ্যালাউ অ্যাক্সেস চাইবে। অ্যালাউ অ্যালাউতে আপনারা ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করলে এটা হলো আপনার গ্যালারির অ্যাক্সেস নেবে তারা, যাতে আপনার গ্যালারি থেকে আপনি ফটো নিয়ে আসতে পারেন।
Hello guys.
তো
It's Miranda here.
Add আছে, অ্যাড স্কিপ করবেন। এটা প্রো ভার্সন আছে, ফ্রি ফ্রিতে কিছু করা যায়, সব ফ্রিতে করা যায় না। তো আমরা এটাতে প্রবেশ করার পর আমরা দেখতে পাইতেছি যেগুলো আমরা ফেসবুকে দেখছিলাম ভাইরাল হয়েছিল, এগুলো দেখতেছি এআই দিয়ে কিভাবে এগুলো বানায়। সম্প্রতি ফেসবুক, টিকটক বা বিভিন্ন সাইটে যে ভাইরাল হয়েছিল এগুলা। তো এখানে আপনি আমরা এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর আমি মাশরাফির সেই ছবিটা নিয়ে আসতেছি, যেই ছবিটা এটা এটা এটাতে ক্লিক করার পর আপনি সাইজটা কনফার্ম করবেন, আসলে আপনার কোন সাইজ। তো আমি ওয়ান বাই ওয়ান দিলাম, এটা ফেসবুক ইনস্টাগ্রামের জন্য। ওয়ান বাই ওয়ানে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ফ্রি ভার্সনটা ব্যবহার করলে অ্যাড দেখতে হবে, অ্যাড অ্যাড দেখে তারপরে আপনারা এগুলা এডিট করতে পারবেন। ফ্রি ভার্সন তো অ্যাড দেখতে হবে। এখানে অ্যাড স্কিপ করার পরে এখন এটা এটা এখন কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ আমরা মাশরাফির ছবিটা আমরা এই যে এটা পাহাড়ে কনভার্ট হয়ে গেছে। তো এটা আপনি এখন এখানে যতগুলো আছে এগুলো সবগুলোতে করতে পারবেন। এই যে অনেকগুলো আছে এখানে, যে যতগুলো আছে আপনি সবগুলোতে একটা একটা করতে পারবেন। তবে ডায়মন্ড যেগুলো আছে এগুলা করার পর আপনি এই যে যেগুলোতে ডায়মন্ড দেওয়া আছে এগুলোতে কনভার্ট করার পর আপনি কিন্তু আর এটাকে ইয়ে করতে ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে? এটা আপনাকে ডাউনলোড অপশন দেবে না।
ডায়মন্ডের যেগুলো আছে ওগুলোতে ক্লিক করলে আপনি প্রো ভার্সন লাগবে, অর্থাৎ ফ্রিতে করতে পারবেন না। আর এগুলো ফ্রিতে করতে পারবেন, যেমন এটা থাম্বনেইলে যেটা দেখছিলেন ফ্রি ভার্সনে অ্যাড দেখতে হবে। এরপরে স্কিপ করার পরে এখন এটা কিন্তু ওই যে ওইটা ওইটাতে কনভার্ট হয়ে গেছে, অর্থাৎ থাম্বনেইলে যেটা ছিল এটাতে কনভার্ট হয়ে গেছে। এরকম আপনারা এখানে যতগুলো আছে যতগুলো আছে অর্থাৎ ডায়মন্ড ছাড়া যতগুলো আছে সবগুলো আপনারা ফ্রিতে করতে পারবেন এবং এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, আপনার ছবি দিয়ে ইচ্ছে মতো করতে পারবেন। তো আমি ডিসকানেক্ট করে দিতেছি। এখানে এআই দিয়েও করা যায়, অনেকগুলো সাইট আছে। তো এখানে সুবিধা হলে কিছু ফ্রি আছে, কিছু প্রো আছে। তো আপনারা ইনস্টল করার পরে দেখতে পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।